রমজানুল মোবারক। উপস্থিত আলেম ওলামাগণ, ইমাম এবং এতিমগণ, দলীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আমন্ত্রণে আজকে আপনারা এই ইফতার মাহফিলে শরীক হয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। রমজানে একসাথে ইফতার করা অনেক ফজিলত। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধোবাউড়া উপজেলায় যে ওয়ার্ড পর্যায়ে ইফতার মাহফিলের কার্যক্রম শুরু হচ্ছে, তার আগে যদিও সেই কর্মসূচির আগে আজকে আমি ধোবাউড়া উপজেলার সকল ইউনিয়ন থেকে আলেম ওলামা, মসজিদের ইমাম, ইসলামী চিন্তাবিদ এবং এতিমদের এখানে আমন্ত্রণ জানিয়েছি আজকের এই ইফতারের শরীক হওয়ার জন্য। তার মানে আমাদের কাছে আলেম ওলামা, ইসলামী চিন্তাবিদ, ইমাম তাদের যে গুরুত্ব অনেক বেশি, এটাই কিন্তু প্রতিফলিত হয়। আপনারা সমাজের নেতা, আপনারা আদর্শ জাতি গড়ার কারিগর এবং এই সমাজকে সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজে নিষেধ করেন। এর মধ্য দিয়ে আপনারা যে আদর্শ সমাজ গড়ার যে গোড়াপত্তন ঘটান, সে কারণে আপনাদেরকে বলা হয় আদর্শ সমাজ গড়ার কারিগর। তাদেরকে নিয়ে আজকে আমরা এখানে ইফতার মাহফিলে সমবেত হয়েছি। বন্ধুগণ, আপনারা শুনেছেন যে বিগত পনেরো বছর আওয়ামী লীগ দেশ শাসনের নামে গণতন্ত্রকে যেরকম ধ্বংস করেছে, মানবাধিকারকে যেরকম ধ্বংস করেছে, একই সাথে তাদের হাতে, তাদের আমলে ধর্ম কর্ম নিরাপদ ছিল না। আমরা যে জনগণকে নিয়ে শান্তিমতো ধর্মকর্ম করব, ইফতার মাহফিল করব, সেই সুযোগও ছিল না। আজকে আমরা সে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের পতনের পর প্রথম রমজান আমরা সমবেত হয়েছি। সেই রমজানে আমরা ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের মুসলমানদের মধ্যে যে ঐক্যত্ব, যে দৃঢ় বন্ধন, বন্ধুত্বের বন্ধন, সেটা আমরা আজকে প্রকাশ করতে যাচ্ছি।
আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি ধর্মবান্ধব দল। আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি, ধর্মীয় সংস্কৃতিতে বিশ্বাস করি এবং একই সাথে ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি। আমরা মনে করি এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই সমাজে যদি ইসলামী মূল্যবোধ এবং ইসলামী সংস্কৃতি যদি জাগ্রত থাকে, তাহলে এই বাংলাদেশ থেকে আমরা সকল ফেতনা ফসাদ আমরা দূর করতে পারবো এবং একই সাথে আমরা বাংলাদেশকে একটি শান্তির জনপদে আমরা পরিণত করতে পারবো। সেই জন্যই আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন, বাংলাদেশকে তিনি নাস্তিকতার পরিবর্তে আস্তিকতা ফিরিয়ে এনেছিলেন এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে যে চার মূলনীতি ছিল, সেখানে ধর্মনিরপেক্ষতা ছিল। আপনারা জানেন, আওয়ামী লীগ আমলে স্বাধীনতা পরবর্তীকালে ধর্ম নিরপেক্ষতার নামে সেখানে ধর্মহীনতা চালু করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তা পরিবর্তন করে সেখানে ধর্মীয় মূল্যবোধ এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস সেখানে তিনি স্থাপন করেছিলেন। এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশে যে বিশ্বাসের রাজনীতি, অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের সে নীতি তিনি প্রণয়ন করেছিলেন। আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক আমন্ত্রিত অতিথি এখন আসছেন। আমি আমাদের ভলেন্টিয়ার অনুরোধ করবো, আমাদের দলীয় নেতাকর্মী তাদেরকে উঠিয়ে দিয়ে আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে বসানোর ব্যবস্থা করার জন্য। আমাদের দলীয় নেতাকর্মীদেরকে বলবো, দরকার হলে আপনারা মাঠে বসে আমাদের সাথে ইফতার করবেন। যে কথাটি বলছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে বাংলাদেশে যে বিশ্বাসের নীতি স্থাপন করেছিলেন, তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের অনুভূতিকে সম্মান জানিয়ে তিনি সেটা করেছিলেন। শুধু তাই নয়, তিনি বাংলাদেশে একটি বাংলাদেশে একটি এমন রাজনীতি প্রতিষ্ঠা করেছিলেন, সে যে রাজনীতির মূল উদ্দেশ্য ছিল ধর্ম কর্ম নিশ্চিত করা, স্বাধীনতা নিশ্চিত করা এবং মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা। সেই নীতি অবলম্বন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা বলতে চাই, আমি আগেই বলেছি, বিএনপি হচ্ছে একটি ধর্মবান্ধব দল। বিএনপি ধর্মকর্মে বিশ্বাস করে। আমরা আওয়ামী লীগের মতো সেই নাস্তিকতায় বিশ্বাস করি না, আমরা ধর্মকর্মে বিশ্বাস করি। কিন্তু একই সাথে আমরা আবার বেহেশতের টিকিটও বিক্রি করি না। আমরা সকলে মিলে এমন একটা পরিবেশ তৈরি করতে চাই, যাতে মানুষ তার ধর্মের ইসলামের যে মূল বাণী, মর্মবাণী, সেটাকে অনুসরণ করে নিজেকে একজন সাচ্চা মুসলমান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে এবং আমার আমলের মাধ্যমে আমি যেন বেহেশতে যেতে পারি, সেই জিনিসটি আমরা নিশ্চিত করতে চাই, যেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিশ্চিত করেছিলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেটা বহন করে চলেছেন, আমাদের নেতা তারেক রহমান যেটা বহন করে চলেছেন। যাই হোক, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমরা বলতে চাই, আজকে বিএনপি সম্পর্কে অনেক নেতিবাচক বক্তব্য বিভিন্ন জায়গা থেকে প্রদান করা হচ্ছে, অতিরঞ্জিত বক্তব্য প্রদান করা হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ, তাদের ইমাম, তাদেরকে অনুরোধ করবো, এইসব বিভ্রান্তিকর বক্তব্য আপনারা বিভ্রান্ত হবেন না। শুধু মনে রাখবেন, বিএনপি সেই দল, সেই নেতার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যে দল সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিল, যে দল সংবিধানে ধর্মনিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় মূল্যবোধ এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তিনি সংযোজন করেছিলেন, সেই দল সেই নীতি থেকে, শহীদ জিয়ার সেই অনুসৃত নীতি থেকে বিচ্যুত হয় নাই। সেই নীতিকে আমরা এখনো বহন করে চলেছি। ইনশাল্লাহ বিএনপি যতদিন থাকবে আমরা সেই নীতিকে বহন করে চলবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা একটু আগেই শুনেছেন যে আওয়ামী লীগ আমলে আমাদেরকে কি দশা আমাদের হয়েছিল, আমাদের উপরে দমন নিপীড়ন চালানো হয়েছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে দলের একটা ওয়ার্ড পর্যায়ে নেতা পর্যন্ত তারা দমন নিপীড়ন মিথ্যা মামলার শিকার হয়েছিলেন। আলেম ওলামারাও অনেক দমন নিপীড়নের শিকার হয়েছিল। আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা কথায় কথায় বলতেন তারা নাকি মদিনা সনদ বাস্তবায়ন করবেন। তাদের মদিনা সনদ এমনই মদিনা সনদ ছিল যেখানে ধর্মকর্মের কোনো স্বাধীনতা ছিল না, ওয়াজ মাহফিলের স্বাধীনতা ছিল না, ওয়াজে ইসলামী চিন্তাবিদদের বক্তব্য প্রদানের কোনো স্বাধীনতা ছিল না। তিনি সেই মদিনা সনদের সনদ বাস্তবায়নের নামে বাংলাদেশে মোদী সনদ বাস্তবায়ন করেছিলেন, বাংলাদেশকে ভারতের একটি পরাগ রাজ্যে পরিণত করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছিলেন। আজকে আসুন আমরা সকলে মিলে আমরা সেই আওয়ামী জাহিলিয়াতের যে যুগ সেটা অবসান ঘটিয়েছি, আমরা আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব। আমরা আমরা কারো আধিপত্যবাদ মানব না, আমরা প্রতিবেশী দেশের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ আচরণ চাই, তাদের চোখে চোখ রেখে কথা বলতে চাই, আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে দিতে চাই, সেই দল বিএনপি। আমি আলেম ওলামা ইমাম মাশায়েখ তাদের প্রতি আহ্বান জানাবো, বিএনপির প্রতি আস্থা রাখুন, আমাদের প্রতি আস্থা রাখুন। আমরা আপনাদেরকে সকলে মিলে বাংলাদেশে একটি সুন্দর রাষ্ট্রে আমরা পরিণত করব। আগামী কয়েকদিন পরে নির্বাচন, সেই নির্বাচনে অবশ্যই আমরা অবতীর্ণ হব। পনেরো বছর এই নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করেছি। পনেরো বছর আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনের নামে প্রহসন সৃষ্টি করেছিল, ভোটারবিহীন নির্বাচন করে জনগণের সাথে প্রতারণা করেছিল। আগামী সেই নির্বাচনে আমরা যেন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে পারি, সেই শাসনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে একটি সুন্দর সমাজ করতে পারবো। আমরা অঙ্গীকার ব্যক্ত করেছি, ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমরা ইসলামী রীতিনীতির বাইরে কোনো আইন আমরা প্রণয়ন করতে দিব না, করবো না। এবং সকলে মিলে আমরা এখানে একটি ধর্মীয় জাগরণ সৃষ্টি করব। সেই জাগরণ একটি দেশ গঠনের জন্য ইতিবাচক ভূমিকা পালন করবে। এবং একই সাথে আমরা দেশ গঠনের জন্য আপনারা দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। সেই একত্রিশ দফার মধ্য দিয়ে আমরা এই ভঙ্গুর রাষ্ট্রকে মেরামত করে একটি আদর্শ রাষ্ট্রে আমরা পরিণত করতে চাই। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমার নিজের যে পরিকল্পনা ধোবাউড়া এবং হালুয়াঘাট নিয়ে, আমি বলি এই ধোবাউড়া এবং হালুয়াঘাট আলোর নিচে অন্ধকার, এখানে অনেক সম্ভাবনা ছিল, আমরা এটাকে কাজে লাগাতে পারি নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেয়, আপনাদের যদি সমর্থন সহযোগিতা আমি পাই, তাহলে আমি এই আলোকিত এই ধোবাউড়া এবং হালুয়াঘাটকে একটি আলোকিত জনপদে পরিণত করবো ইনশাল্লাহ। এবং আমি মনে করি আমাদের সবচেয়ে বড় দুঃখ, আমাদের সম্ভাবনাকে আমরা কাজে লাগাতে পারি নাই। আমি সেই সম্ভাবনা সম্ভাবনাকে কাজে লাগাতে চাই আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে। আমাদের এখানে অনেক জায়গা রয়েছে, আমাদের দুঃখ, আমাদের ছেলেরা কাজ করতে যায় ঢাকায়, কাজ করতে নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রামে যায়। কেন আমাদের এই এলাকায় এখানে কলকারখানা হবে না? কেন আমার এখানে যুবকরা আমার বাড়িতে থেকে মা বাবার সাথে থেকে এখানে কলকারখানায় কাজ করে আবার বাড়িতে ফিরে রাত্রি যাপন করতে পারবে না? সেটা হলো আমার দুঃখ। আমি মনে করি আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আপনাদের যদি সমর্থন পাই, তাহলে আমার প্রথম কাজ হবে এই হালুয়াঘাট এবং ধোবাউড়ায় আমরা শিল্প কলকারখানা করে তুলব। আমার এলাকার যুবকরা যেন আমার এলাকায় থেকে তারা কর্মসংস্থান পায় সেই ব্যবস্থা করবো। আমি জানি এই কাজটা অনেক কঠিন, তারপরে কাউকে না কাউকে শুরু করতে হবে। অতীতে কোনো শুরু করা নাই বলে এখানে এখন শুরু হবে না তা নয়। আপনারা যদি আমাকে সমর্থন দেন, সহযোগিতা করেন, আমি সেই কঠিন কাজটি শুরু করতে চাই। আপনারা, আমার বিশ্বাস, আপনাদের সমর্থন পেলে এটা সমাপ্ত আমি করতে পারবো। এবং আমাদের দলের যে কর্মসূচি রয়েছে, জানেন যে আমরা দারিদ্র বিমোচনের জন্য আমরা কাজ করব। প্রত্যেকটি পরিবারের সংসারের জন্য, সংসারের চাহিদা মেটানোর জন্য প্রত্যেকটি পরিবারকে আমরা ফ্যামিলি কার্ড দিব। প্রত্যেকটি কৃষককে তার প্রণোদনা দেওয়ার জন্য কৃষক ফার্মার্স কার্ড দেওয়া হবে। প্রত্যেক নাগরিকের চিকিৎসা বিনামূল্যে করা হবে। পঞ্চাশটি ওষুধ বিনামূল্যে প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে। এবং সেই সেই কারণ সেই কর্মসূচি নিয়ে আমাদের দল ইতিমধ্যে জনগণের সামনে হাজির হয়েছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জনগণ যদি আমাদেরকে সমর্থন দেয়, আমরা সেই কাজটি করবো। আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে, আমরা বেকার ভাতা প্রদান করবো এক বছর। একজন বেকারের জন্য এক বছর বেকার ভাতা দেওয়া হবে। সেই বেকার এক বছরের মধ্যে যদি তার নিজের কর্মসংস্থান খুঁজে নিতে না পারে, সরকার তার কর্মসংস্থানের ব্যবস্থা করবে। সেই কর্মসূচি আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে। যারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, ভালোবাসা চাই, স্নেহ চাই, স্নেহ চাই এবং আপনাদের আশীর্বাদ চাই। আমি মনে করি এসব আমার সাথে থাকলে কোনো বাধাই আমার জন্য বাধা নয় এই আলোকিত হালুয়াঘাট এবং ধোবাউড়া গড়ে তোলার জন্য। আমি আবারও আপনাদের প্রতি আজকের এই ইফতার মাহফিলে শরীক হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।